প্রিয় দর্শক, অনেকে কিন্তু আসলে জানতে চান যে সাদা রাজহাঁসগুলো বর্ষার সময় আসলে কেমন থাকে, তারা কি কাদা নোংরা মেখে কি কালো হয়ে যায়? তো তাদের জন্য আজকের মূলত ভিডিওটি। তো এখন চলছে বর্ষাকাল, তো দেখতে পাচ্ছেন চারিদিকে বৃষ্টি হয়েছে, সব কাদা হয়ে আছে, আর তারই মাঝে কিন্তু দেখতে পাচ্ছেন সাদা রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো তারা কিন্তু ফুল ফ্রেশ, অর্থাৎ যারা চিন্তা করেন যে আমি সাদা রাজহাঁসগুলো পছন্দ করি কিন্তু আসলে কালো হয়ে যাবে কি কি, তারা যেগুলো যারা এটা কথা ভাবেন এ ভেবে যারা নিতে পারছেন না আর কি, মূলত তাদের জন্য আমি ভিডিওটি বানালাম যে বাস্তবে দেখেন যে কোনো কিন্তু সমস্যা নেই। অর্থাৎ আপনি চাইলেই কিন্তু আপনার পছন্দ যদি সাদা রঙের রাজহাঁসগুলো থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই ভাবতে পারেন বিষয়টি। দেখেন আমি কিন্তু প্র্যাকটিক্যালে দেখিয়ে দিলাম, চারিদিকে দেখেন এখন যেহেতু বর্ষাকাল তো সে অনুসারে দেখেন চারিদিকে পানি হয়েছে, বৃষ্টি হয়েছে, কাদা হয়ে আছে, তারই মাঝে কিন্তু ফুটফুটে সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে আসলে অনেক কাদার মাঝেও কিন্তু আসলে অনেক সুন্দরভাবে রয়েছে সাদা রাজহাঁসগুলো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।